আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। ডালের চালের খিচুড়ি রান্না করব, সাথে মাংস দিব, গরুর মাংস। আর এখানে ছোট মাছ, পাঁচমিশালি মাছ পাঠাইছে সানির আব্বু সকাল সকাল। মাছগুলো খুবই তাজা, তো এগুলো এখন কাটবো, কেটে কুটে রান্না করব। আর গরুর মাংস ভিজাইয়া দিছি এই যে। আর এখানে খিচুড়িটাও বসায় দিলাম, একটু লেটকা টাইপের খিচুড়ি রান্না করব। তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিই চালটা। সকাল সকাল রান্না করার কারণ হচ্ছে কিছু ফকির খাওয়াবো, তো সেজন্য ভাবলাম না, সকালবেলায় ফকির আসে, আমার ছেলের তো পরীক্ষা, সেজন্য ভাবলাম কিছু ফকির মিসকিন খাওয়াই দিই। তো চালটা ভালোভাবে ধুয়ে নিই পরিষ্কার করে। তো খিচুড়ি রান্না কমপ্লিট, ফকিররাও চলে আসছে, এখন খাবার দিব। এখন বেড়ে আস্তে আস্তে সবাইকে দিয়ে দিই। তারপর তো ছোট মাছগুলো কেটে, এই যে আলু কেটে নিচ্ছি, আলু কুচি করে আলু দিয়ে একটা ছোট মাছের তরকারি করব, চচ্চড়ি আর কি। আর শরীর হঠাৎ করে অসুস্থ লাগতেছে, কেমন জানি লাগতেছে, আমার মাথা ঘুরাইতেছে, কেমন অস্বস্তি একটা ভাব লাগতেছে হঠাৎ করেই, বুঝতেছি না কেন এমন হচ্ছে। তবে রান্নাঘর থেকে যদি বের হতে পারতাম, তবে তাড়াতাড়ি একটু শুইতে পারলে আমার ভালো লাগলো, খুবই খারাপ লাগতেছে। হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়িটা বসায় দিই। আর গরুর মাংস তো ভিজায় ফেলছি, তো কিছুই করার নাই, গরুর মাংস রান্না করতে হবে, তা না হলে আমি রান্না করতাম না। প্রচুর খারাপ হয়ে গেছে হঠাৎ করে শরীরটা আমার, কেমন মাথা একটা ঘুরাইতেছে আর মাথা ঝিমঝিম লাগতেছে, মানে চোখ টোক কেমন জানি অন্ধকার লাগতেছে, মনে হয় প্রেশার লো হয়ে গেছে আমার, মাঝে মধ্যে এরকম হয়। তো ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে, আমি গরুর মাংসটা বসায় দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি আর সব মশলা দিয়ে দিলাম। মাংসের মধ্যে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে এই যে মাংসটা দিয়ে দিব। মাংসের যা যা মশলা সব দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষায় নিই।
তো মশলাটা ভালোভাবে কষায় নিছি মাংসের জন্য, মাংসগুলো দিয়ে দিই। শরীর এতই খারাপ হয়েছে, বুঝতেছি না কি করব। দুই চোখে শুধু অন্ধকার দেখতেছি, খুব খারাপ লাগতেছে, মাথা ঘুরাইতেছে, দাঁড়ায় থাকতে পারতেছি না। মাংসের তরকারিটা আমি বসাইয়া শুয়ে থাকবো, আমার কিছু কাজ ভালো লাগতেছে না। আমি ছেলেদের জন্য রান্না করতেছি, তো দেখা গেছে তা না হলে করতাম না, আমার ছোট ছেলে চলে যাবে আর 2 দিন আছে, তো ভাবলাম রান্না বান্না করে কিছু আগাই, একসাথে তো সব করা যায় না। মশলার সাথে ভালোভাবে মাংসটা কষায় নিই। দিক দিয়ে ভাতও বসায় দিছিলাম, ভাতটা পাক উঠে গেছে। মাংস থেকে কত পানি বের হয়েছে দেখেন, এই পানিতে আস্তে আস্তে মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর সামান্য একটু পানি দিব ঝোলের জন্য, তো ভালোভাবে কষানো হোক। তো মাংসের তরকারিটা আমার হয়ে গেছে, আমি এরকম কষা কষা বুনাই রাখবো, আর নামিয়ে ফেলবো আর গোসল করতে চলে যাবো। তো শুকনো শুকনো আজকে রান্না করলাম গরুর মাংস, এরকম লাল লাল কষা কষা বুনাই ভালো লাগে। আজকে রান্না করছি শুধু গরুর মাংস আর এই যে গুঁড়া মাছের তরকারি। সানিরা বলছে আবার পুলি নিছে, ফ্রিজে পুলি ছিল, পুলি দেখাইতেছে। আমার শরীর খুব খারাপ, আমিও নিছি। আমার চাপার পুলিটা আমার কাছে খুব ভালো লাগে। শরীর ব্যথা, মাথা ব্যথা, জ্বর এসে গেছে। গরুর মাংস বেশি করে রান্না করে রাখছি, দেখা গেছে জালে জালে গরুর মাংস মজা লাগে খেতে, কিন্তু বাড়াই রান্না করছি। তো চাপা শুটকির এই পুলিটা দেখা গেছে খাইতে খুবই অসাধারণ লাগে। সানির আব্বুর আর আমার অনেক পছন্দ। সানির আব্বু পান্তা ভাত খাইতেছে, আমি গরম ভাত দিছি। গতকালকে ভাত ছিল, অল্প হয়েছিল, খাইতেছে। আমার শরীর ভালো না, আমি খাবো না।
ভাইয়া, আমাকে উদ্ধার করো, তারপর চলে যাও।
আমি মসজিদ থেকে এখনো আসে নাই।
ডাইল দিলে বাদ দিছে আর গোস কই কিসের গোস?
তো এখন সময় হচ্ছে বিকাল 6টা। তো বাইরে গেছিলাম, আমি বলতেছে কি খাবে, চিকেন চাপ নাকি? তো দোকান একটাও খোলা না, সব বন্ধ। পরে রুটির দোকানও বন্ধ। হালিম রুটি যাই, ওর তো খুব পছন্দ, তো এগুলো বন্ধ ছিল। পরে ওর আব্বু ওরে মিষ্টি কিনে দিছে, এই মিষ্টিগুলো খেতে খুবই মজার। তো সারাদিন তো আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, এখন একটু ভালো লাগতেছে। মানে প্রচুর মাথা ব্যথা, শরীর ব্যথা, ঘাড় ব্যথা, প্রেশার একদম লো। এখন প্রেশার মেপে তারপর বাসায় আসলাম। নাও খাও। আমি শুধু একটাই খাবো, বেশি খাবো না। আমার মিষ্টি এতটা পছন্দ না। বিসমিল্লাহ। প্লেটে নিয়ে খাও। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।